এত পড়ার পরও অনেক সময় এক্সপেক্টেড তুমি আউটকামটা দিতে পারছো না। পরীক্ষার হলে যাচ্ছ, কেন যেন হলে গিয়ে তোমার এক্সপেক্টেড রেজাল্ট আসবে না মনে হচ্ছে। তো আমি তোমাদেরকে একটু আমার স্টোরিটা বলি। আমি আসলে নিজেও অনেক বেশি অনেক অ্যাক্টিভ ছিলাম, যেমন নিজে পড়াশোনা নিয়ে অনেক সিরিয়াস ছিলাম। আমার মনে হয়তো পড়াশোনাই আমার জীবনে সব, সবকিছু স্যাক্রিফাইস করে পড়তাম। বাট এসএসসি পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা আলহামদুলিল্লাহ আমার এক্সপেক্টেড হয়েছিল। রেজাল্টের সময় আমি দেখলাম আমার বাংলায় A+ miss, কয়েকটা নাম্বারের জন্য বাংলায় A+ miss চলে গেল। আমি প্রচন্ড হতাশ ছিলাম, প্রচন্ড হতাশ। আর আমি হচ্ছে পরীক্ষা দিয়েছিলাম কুমিল্লা বোর্ড থেকে। আমার সময় একটা মিথ ছিল, মিথ না আসলে এটা সত্যি, কুমিল্লা বোর্ড অনেক স্ট্রিক্ট ছিল, এখান থেকে A+ পাওয়াই হার্ড। তো আমার একটা সাবজেক্ট, আমার এসব কিছু মাথায় ঢুকে নাই, কি হয়েছে কি হয় নাই, আমার মিস গেছে শেষ। কেন? আমি একদম ক্লাস 9 থেকে ভাবতাম হলিক্রস কলেজে পড়বো, আমার অনেক স্বপ্ন হলিক্রস কলেজে পড়বো। তো আমার মনে হয়তো কি গোল্ডেন A+ না পেলে হলিক্রসে আমি ভর্তি পরীক্ষা দিতে পারবো না, চান্স পাওয়া তো দূরে থাক, আমি পরীক্ষা দিতে পারবো না। কিন্তু কি হলো, একটা সময় আমি দেখতে পেলাম, একটা সার্কুলার পেয়েছিলাম যেখানে জানলাম যে হলিক্রসে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য A+ থাকলেই চলবে। মানে আমি যে কি পরিমাণ হতাশ হয়ে গেছিলাম, আমি তোমরা অনেকে হয়তোবা এরকম তোমাদেরকে যেমন আমরা বোঝাই, প্রত্যেকটা টিচারই তোমাদেরকে বোঝায়, এরকম বোঝানোর মতো তখন কেউ ছিল না। আমার প্যারেন্টস বুঝিয়েছে যে হ্যাঁ কিছু হবে না, এটা তেমন কিছুই না, বাট আমি আমার মনকে কিছুতে বোঝাতে পারছিলাম না, একটা সাবজেক্টে মিস গেল। তখন আসলে অবস্থাটা এখনকার মতো অবস্থা ছিল না। তারপর কি হলিক্রসে যখন দেখলাম A+ থাকলেই হবে, একদম এত এত পড়া শুরু করছি, এত এত পড়া শুরু করছি, চান্স পেয়ে গেছি। আর তখন আমার মনে হচ্ছে স্বপ্ন পূরণের যে অনুভূতি, সেই অনুভূতিটা নিজের চোখের সামনে দেখতে পারছি। তারপর কি, তারপর Comeback স্টোরি শুরু, নিজেকে আর ছাড় দেই নাই। হলিক্রস থেকে এরপর হচ্ছে এইচএসসি পরীক্ষা দেই, গোল্ডেন A+ পাই, তারপর মেডিকেল কলেজে ভর্তি হই, সোহরাওয়ার্দী মেডিকেলে পড়ি, আর এখন 10 Minute School-এর টিচার।